Hello everyone, hello everyone, সবাই একটু ঝটপট করে করে যারা যারা অনলাইন আছো এবং যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে ঝটপট করে প্রত্যেকে লাইভে জয়েন করো। প্রত্যেকে ঝটপট করে লাইভে জয়েন করো। দেখো আমি কত সুন্দর ডিম সেদ্ধ করেছি। যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে ঝটপট করে একটু লাইভে জয়েন করো প্রত্যেকে। যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্রত্যেকে একটু লাইভে জয়েন করো। যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে, যারা যারা অনলাইন আছো প্রত্যেকে লাইভে জয়েন করো। জয়েন করো বন্ধুরা সবাই লাইভে, যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্রত্যেকে জয়েন করো। এবং যারা যারা লাইভে জয়েন করছো প্রত্যেকে সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো এবং কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, জয়েন করো। একজন জয়েন করেছে, বাট কে জয়েন করেছে একটু কমেন্ট করো। সাতজন জয়েন হয়ে গেছে অলরেডি। যারা যারা জয়েন করছো একটু চ্যানেলে সাবস্ক্রাইব করো, নতুন আছো যারা, এবং প্রত্যেকে কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো, কারা নতুন আছে এবং কারা রেগুলার ভিউয়ার্স, প্রত্যেকে হচ্ছে কমেন্ট করো এবং জয়েন করো সবাই। আর কমেন্ট করো কিন্তু, এবং লাইভের হচ্ছে ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করো।
করিশন মিন মিনা, হ্যালো হ্যালো হাই, সবাই একটু হচ্ছে হলো জয়েন করো, এবং যারা নতুন আসো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাইকে আমি রিকোয়েস্ট করছি চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না একদমই, নতুন যারা আছো। সবিতা চৌরাসিয়া, হাই হাই দিদি ভাই, তুমি মনে হয় নতুন আছো, জয়েন করেছো, তো যাই হোক ভীষণ ভালো লাগছে যারা যারা নতুন আছো, প্রথমবার এসেছি, thank you so much. একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। Kamal Singh, hello hello, রাইস্টার Y T, I love you. <laughs> ঠিক আছে চলো, যারা যারা জয়েন করছো, অনেক কয়েকজনই জয়েন করে গেছে, ভীষণ ভালো লাগছে। প্রত্যেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। অলরেডি কুড়ি জন জয়েন করে গেছে, ভীষণ ভালো লাগছে আমার। এবং আজ যারা যারা কমেন্ট করছে প্রত্যেকে আমার নতুন মনে হচ্ছে, নতুন যারা আছো অবশ্যই করে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবার কাছে আমার রিকোয়েস্ট, লাইভে যখন তোমরা জয়েন হয়েছে একটু ভালোবাসা দিয়ে যাও, সবাই একটু সাপোর্ট দিয়ে যাও, কেননা তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কোনোদিনও এগোতে পারবো না। এবং একজন আরেকজনকে সাপোর্ট করবে এটাই স্বাভাবিক। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, সাপোর্ট করে আসবো। প্লিজ একটু মানে ইংলিশ স্পেলিং এ লেখো, তাহলে হচ্ছে হলো মানে আমার বুঝতে সুবিধা হবে। হিন্দি তত একটা আমার একটু প্রবলেম হয় হিন্দিতে, কেননা ছোটবেলা থেকে আমরা বাংলায় পড়াশোনা করেছি তো, মানে বাংলা অক্ষরগুলো আমাদের চিনতে ভালো হয়, তারপর যদি ইংলিশে টাইপ করা হয় তাহলেও মানে সুবিধা হয়, বাট হিন্দি একটু কম নলেজ আছে, একটু অসুবিধা হয়। দিদি তুমিও সাপোর্ট করো, অবশ্যই করবো। তুমি আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং লাইভটা শেয়ার করে দাও আরো কয়েকজনকে জয়েন করার জন্য। তোমার চ্যানেলের নাম কি তুমি এখানে কমেন্ট করে জানিয়ে যাও, অবশ্যই তোমাকে গিয়ে আমি সাপোর্ট করে আসবো। সবাই যারা যারা জয়েন করছো একটু সবাই কমেন্ট করো প্লিজ। আর যারা যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করো প্লিজ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না যারা যারা নতুন আছো। কে কি দিয়ে আজকে লাঞ্চ করলে কমেন্ট করো। আমি দেখো আজকে ডিম রান্না করছি, এই ডিমটা তো পুরো শেষ করে ফেলেছি সেদ্ধ করতে গিয়ে। চলো সবাই একটু লাইভে জয়েন করো ঝটপট করে, যারা যারা অনলাইন আছে, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে, এবং প্রত্যেকে কমেন্ট করো, এবং যারা নতুন আছে সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা একটু বলো, আমি ঘরের মধ্যে আছি, আমার ঘরে তো নেটওয়ার্ক পাওয়া যায় না। যারা তোমরা নতুন আছো তোমরা জানবে না, এবং যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা জানে যে আমার ঘরে একদম নেটওয়ার্ক বাজে, খুব হেভি আসে, ক্লিয়ার ফটো আসে না। আমার আমার চ্যানেলের নাম একই আছে দিদিভাই। ও আচ্ছা, মানে তোমার নাম দিয়ে এটাই আছে তো, ঠিক আছে, আমি তোমাকে গিয়ে সাপোর্ট করে আসবো। তুমি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, এবং প্রত্যেকে সবাই সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে দেখবে আমরা সবাই একদিন না একদিন ঠিক গিয়ে মানে দাঁড়াতে পারবো। তো কারোর সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগোতে পারবো না, এই কথাটা সবাইকে মাথায় রাখতে হবে। যাদের যাদের চ্যানেল আছে তোমরা সবাই মেনশন করে দাও, আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে আসবো। এবং যাদের চ্যানেল নেই, যারা এমনি নর্মাল গল্প করার জন্য লাইভে জয়েন হয়েছো, প্রত্যেককে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা শেয়ার করে দাও। চ্যানেলে পোস্ট করা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে দেখো, কমেন্ট করো। কোথায় থাকো? আমি পুনে থাকি, মহারাষ্ট্রে। চলো যারা যারা জয়েন করছো একটু বলো যে ক্লিয়ার আছে নাকি ফটো। আমার কাছে তো কেমন যেন লাগছে, আমার ক্যামেরাটা মনে হয় নষ্ট হয়ে গেছে। বাইরে গিয়ে লাইভ করলে খুব সুন্দর ক্যামেরার কোয়ালিটি হয়, ঘরের মধ্যে লাইটের আলো তো, এখানে রোদ ফোদও নেই, ভালো হয় না। আমি কলকাতা। আচ্ছা, আমার বাড়িও কিন্তু ওয়েস্ট বেঙ্গলে, আমার বাড়ি নদিয়া জেলায় আমার বাড়ি, বাট আমি থাকি আমার হাজবেন্ডের কাজের সূত্রে আমি পুনেতে আছি। আর এখানে থাকি এই ধরো চার বছর, প্রায় রানিং চার বছর, মানে আমার বিয়ের পরে এখানে চলে এসেছি, তারপর থেকে আমরা এখানে থাকি। এবং আমার কিন্তু দেশের বাড়ি নদিয়া জেলায়, ওয়েস্ট বেঙ্গলে। কি দিয়ে আজকে লাঞ্চ করলে দিদি ভাই কমেন্ট করো। আমিও কলকাতা, আমি নৈহাটি। ও আচ্ছা, নৈহাটি, হ্যাঁ নৈহাটি তো বড় মার মন্দির। কি দিয়ে লাঞ্চ করলে আজকে সবাই যারা যারা জয়েন করছে একটু কমেন্ট করো শুনি। আমি দেখো রান্না করছি, তোমরা নতুন আছো তোমরা জানবে না, বাট যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা জানে আমি এই টাইমে রান্না বান্না করি, খেতে খেতে সাড়ে চারটে পাঁচটা বেজে যায়। কারণ আমার হাজবেন্ড আসে একটু লেট করে, তো সাড়ে চারটের দিকে বাড়িতে আসে, তো আমরা খেতে খেতে লেটই হয়। এবং অলরেডি আমি সকালে কিছু খেয়ে নিয়েছি এগারোটা বারোটার দিকে। মাছ ভাত, আচ্ছা কি মাছ রান্না করেছিলে? আমরা আমি কালকে মাছ খেয়েছি, বাট আজকে ডিম রান্না করছি, কারণ আজকে ঘরে আনা সবজি নেই, শুধু আলু ছিল আর পেঁয়াজ ছিল, তো সেই জন্য আজকে ডিম রান্না করছি এবং ডাল আছে, ভেজ ডাল।
ইদানিং রেগুলার ভিডিও দেওয়া হয় না। সাবস্ক্রাইব করে দিয়েছি দিদিভাই, thank you so much. আমিও তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং কমেন্ট করে দেবো যেন তুমি বুঝতে পারো যে আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি। আমি আমার এই চ্যানেল থেকে তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি এবং তোমার ভিডিওটা গিয়ে কমেন্ট করে আসবো, তাহলেই বুঝবে। তা যাই হোক, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, তুমি ভালোবাসা দাও, আমিও তোমাকে ভালোবাসা দিয়ে আসবো। সবাই কোথায় গেল? মাত্র চারজন আছে এখন, অনেক কয়েকজন জয়েন করেছিল বাট চলে গেছে। সবাই জয়েন করে বাট থাকে না, অন্তত পাঁচ মিনিট করে লাইভে স্টে করতে পারে। প্রত্যেক দিন সবাইকে আমি রিকোয়েস্ট করি যে অন্তত পাঁচ মিনিট করে লাইভে স্টে করো, বাট তোমরা অনেকে আজকে নতুন, একটু সাপোর্ট করো। অবশ্যই করব, অবশ্যই সাপোর্ট করব। কেউ কাউকে সাপোর্ট না করলে কেউই কোনোদিনও মানে দাঁড়াতে পারবো না, এর জন্য প্রত্যেকের সাপোর্ট প্রত্যেকের ভীষণ দরকার। আমি কিন্তু লাইভে এসে ভীষণ কথা বলি, যারা যারা আমার লাইভে আসে তারা জানে। সবাই কমেন্ট করো, কমেন্ট করবে, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো, কেননা আমি ভালোবাসি কথা বলতে। এবং যারা যারা জয়েন করে, আমি লাইভে এসে প্রচুর কথা বলি, আমার ভিডিওতেও আমি কথা বলি, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবে, আহ আশা করছি ভালো লাগবে। দুজন মাত্র জয়েন করে আছে, সবাই একটু জলদি জলদি জয়েন করো। যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্রত্যেকে জয়েন করো লাইভে। যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্রত্যেকে লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো সবাই। একজন জয়েন করেছে, অনেক কয়েকজন জয়েন করেছিল, লাইভ থেকে সবাই বেরিয়ে যায়, এটা রেগুলারই হয়ে থাকে, নতুন করে বলার কিছু নেই। আবার যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে, যারা যারা অনলাইন আছো প্রত্যেকে লাইভে জয়েন করো, সবাইকেই বলছি লাইভে জয়েন করো সবাই।
যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে সবাই লাইভে জয়েন করো, এবং যারা যারা অনলাইন আছো প্রত্যেকে জয়েন করো লাইভে। যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্রত্যেকে ঝটপট করে লাইভে জয়েন করো। প্রত্যেকে লাইভে জয়েন করো, যারা যারা অনলাইন আছে, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে। একজন জয়েন করেছে, সবাই জয়েন করো। একেবারে জিরো হয়ে আছে ভিউয়ার্স, এতজন ভিউয়ার্স ছিল, একেবারে জিরো হয়ে গেল একটু টাইমে। সবাই একটু লাইভে জয়েন করো, যারা যারা অনলাইন আছে, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্রত্যেকে লাইভে জয়েন করো।
প্রত্যেকে লাইভে জয়েন করো, যারা যারা হচ্ছে অনলাইন আছে, যাদের যাদের কাছে লাইভে নোটিফিকেশন চলে গেছে, এবং জয়েন করে সবাই একটু কমেন্ট করো। আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করো। চলো সবাইকে বলছি বারবার করে, এই যে দেখো আজকে আমি ডিম রান্না করব, লাল টকটকে ডিম। সবাই লাইভে জয়েন করো জলদি জলদি করে, যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে সবাই লাইভে জয়েন হও, এবং যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। লাইভে যারা জয়েন হচ্ছে প্রত্যেকে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো, কারা কারা নতুন আছো একটু কমেন্ট করো সবাই। আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না চ্যানেলে। কে কি দিয়ে লাঞ্চ করলে একটু কমেন্ট করো শুনি। সবাই একটু লাইভে জয়েন করো।
কুড়ি মিনিট হলে লাইভটা শেষ করে দেবো। এইটুকু টাইমের মধ্যে যার যার জয়েন করা লাইভে একটু সবাই মিলে জয়েন করো। এইটুকু টাইমে সবাই একটু লাইভে জয়েন করো, যারা যারা অনলাইন আছো, যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে। কেননা আর এক মিনিট পর লাইভটা শেষ করে দেবো কুড়ি মিনিট হলে। মানুষ জয়েন করলে লাইভে থাকতে ভালো লাগে। প্রথমে যখন সবাই জয়েন করেছিল খুব ভালো লাগছিল, এখন একজনও নেই। একা একা বোবার মতো লাইভে আসার চেয়ে দুজন জয়েন করেছে, সবাই জয়েন করো একটু। কি রান্না করছি চলো তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে দেখো ডিম রান্না করছি আজকে, সেদ্ধ ডিম আর ভাজা ডিম। এই যে দেখো, চলো সবাই একটু জলদি জলদি করে জয়েন করো এইটুকু টাইমের মধ্যে, এবং লাইভটা আমি শেষ করে দেব।